হলো হাত টাব, এইখানে গরম পানি এরকম লেখা আছে welcome to Lake George. ও ঠান্ডা পানি। আবার হোটেলে ফিরে আসছি। না ডুব দিলে নাকি ওর হার্ট অনেক ভয় পায়। পরে
এই কর্নারটাতে হাট ওয়াটার। এই যে পিচ্ছি লাইফ জ্যাকেট পরে কি সুন্দর করে সাঁতার কাটে। 1 2 3। আরে কি সাঁতার কাটে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গতকালকে আমরা ওইখানে তো কয়েন দিয়ে আরেক অনেক খেলাধুলা করলো, সেখান থেকে অনেক গিফট পাইলাম, সেগুলো শেষ করে এখন চলে আসছে আবার লেক জর্জের সাইডে। লেক জর্জের পাশে যেই ব্লকগুলো আছে সেখানে কি কি আছে বা কি ধরনের দোকানপাট আছে সেগুলো আমরা একটু গাড়িতে ঘুরে ঘুরে দেখলাম আর কি।
এই যে আমরা লেকের সামনে রাস্তাটা আসছি এখন, এর পাশে সব হলো শুধু ইয়ার দোকান, গিফট। এই সাইডের থেকে ছোট ছোট বোট রেন্ট করা যায়, বড় বোটের পাশাপাশি ছোট বোট এখান থেকে ইন্ডিভিজুয়ালি রেন্ট করা যায়। এই সাইডগুলো দেখলে আমার কাছে পুরাই ইয়া মনে হয়, কানাডা মনে হয়। যে আমরা নাগরা ফলে গেছিলাম তখন সাইডের যে রোডগুলো ছিল না, এরকম ভিউ ছিল দুই পাশে, আর সব জায়গায় এরকম লেখা আছে welcome to Lake George village, প্রত্যেক জায়গায় জায়গায় কিন্তু লেখা আছে।
আমি এখন যেই জায়গাটাতে নামছি এটার নাম হলো কানাডা স্ট্রিট। এদিকে হলো আর একটা বিচ, মানে প্রত্যেকটা সাইডে এক একটা সাইডের নাম অনুসারে ওই বিচের নাম দেওয়া হয় আর কি। এটা হলো শিপ পার্ক বিচ। আমরা তখন ওই সাইডটাতে ছিলাম। এরকম হালকা হালকা ঢেউ হইলে পানির মধ্যে নামা যায়, বেশি ঢেউ হইলে নামা যায় না। একটু নাইমা দেখি। ও ঠান্ডা পানি, প্রচুর ঠান্ডা পানি। এটা হইলো গাড়ি মোটরসাইকেল। আরে এটা হলো হ্যাঁ, গাড়ি মোটরসাইকেল যাইতেছে গা।
গাড়ি মোটরসাইকেল,
সারাদিন ঘোরাঘুরি শেষ করে আমরা আবার হোটেলে ফিরে আসছি। তো এখন গিয়ে সুইমিং পুলে নামবো। এই যে এখানে হলো ইনডোর পুল, ওই যে ওইদিকে আউটডোর, এখানে হলো ইনডোর। এই যে কাঠ দিলে সব জায়গায় ডোরগুলো খুলে যায়।
এদিকে
এই খুলে গেছে, খুলে গেছে। দেখি কেউ নাই এখানে, ইনডোর পুলে কেউ নাই, কেউ নাই। হ্যাঁ ওই যে 14 to 41। এটা হলো হাত টাব, এইখানে গরম পানি থাকে, তো এই গরম পানি দিয়ে মাজা এবং পায়ের মধ্যে থেরাপি নেওয়া যায়।
এই যে ভিতরে টাওয়াল থাকে, টাওয়াল ইউজ করতে পারে, আবার এখানে রাখতে পারে ময়লা টাওয়ালটা।
এখানে আবার জিমও আছে, জিম করা যায় এই হোটেলের ভিতরে। এদিকে আবার একটা লোকাল রেস্টরুম আছে একদম ফার্স্ট লবিতে। এই যে আমরা এখন পুলে নামবো, এখানে কেউ নাই, শুধু আমরা একাই। সারাদিন বাইরে ঘোরাফেরা করে রাত্র হয়ে গেছিল, তো যেহেতু আমাদের আর সময় নাই, আজকেই সময়, সেজন্য রাত্রেবেলা এখন সুইমিং পুলে নামার জন্য চলে আসলাম।
আরে এদিকে চাও, এদিকে চাও, এদিকে চাও, আমার দিকে চাও, চাও, চাও। ঠান্ডা যাইবে গা, নামে গেলে ঠান্ডা যাইবে গা।
পুলের এই ভিতরে লাইট আছে, লাইটের কারণে ভিতরে আলো দেখা যায়।
তুমি নামো আগে, তুমি নামো।
বাংলাদেশের লুঙ্গি পরে আজকে হলো ইয়াতে নামবো পুলে।
তোমার শীত লাগে সাই?
তো বাইরে পানিটা একটু ঠান্ডা ঠান্ডা মনে হইতেছে, এই জন্য ইনডোরে যাবে। ইনডোরের পানি আবার একটু ইয়ে আছে, ঠান্ডা কম আছে।
আমরা যখন প্রথম নামছিলাম তখন কিন্তু কোনো মানুষ আসছিল না, পরে নামার পরে দেখি আরো মানুষ এসে জয়েন করছে। আরেক নিশা তোর বাবা ওরা কিন্তু প্রায় 1 ঘন্টার মতো পানিতে ছিল, কিন্তু আরেককে একটা ডুবো দেওয়াতে পারে। লাস্টে যখন আমরা সবাই মিলে ধরছি যে ডুব দাও ডুব দাও, ও তখন মানে কান্না শুরু করছে। ও বলতেছে কি ওর হার্ট নাকি, ওরা বলছে ও ডুব দিতে না, ডুব দিলে নাকি ওর হার্ট অনেক ভয় পায়। পরে উপরে উঠে গেছে পানি থেকে। অবশ্য কান্নার ভিডিওটা আমার আর রেকর্ড করা হয়নি।
আর কি সাঁতার কাটে। এই যে আমাদের ফটোশুট একটু করে নিলাম। আমি আবার একটু বাইরে গেছি, এজন্য সবাই বাইরে গেছে। ঘটনা হলো ভিতরে তো কোনো ঠান্ডা বাতাস আসে না, এজন্য ভিতরে মানে একটু ভালো। আর বাইরে আর ভিতরে পানি সেমই, কিন্তু বাইরে ঠান্ডা বাতাস লাগে, এজন্য বেশি শীত লাগে। এই যখন সবাই বাইরে একে একটা সিধা আর ডুবও দেয় না, আরেক নামেও না। লবণ পানি, সল্ট ওয়াটার। ছোট ছোট বাচ্চারা কি সুন্দর সুইমিং করতেছে। আর আরেক সিধার করে সিধা কান্দে, যায়ও না ওই কিছু আরেক না তো এই কর্নারটাতে হাট ওয়াটার নামবা, হাট ওয়াটার, হাট হাট। আরেক হাট ওয়াটার ভালো। আরেক তুমি ইয়া করো, ডুব দাও ডুব দাও ডুব দাও ডুব দাও, লাফ দিবে এখান থেকে। এই যে পিচ্ছি লাইফ জ্যাকেট পরে কি সুন্দর করে সাঁতার কাটতেছে। নিশা দিল লাফ দিবে, লাফ দাও। আরেক তো ডরায়, নিশা ডরায় না, আসতে দিবা। হ্যাঁ গো, 1 2 3। এই যে ছোট বাচ্চা করে লাইফ জ্যাকেট পরায় আর সাঁতার কাটে, ও কিন্তু একদম ছোট, পানিতে কিন্তু ঠাই পায় না, লাইফ জ্যাকেট পরায় বাচ্চা রয়েছে। আর ও জোর করে আমার ছেলেকে ডুব দেওয়া হয়েছে, ও ডুব দিতে চায় না আরেকের মতো। আসো আসো, আরে আসো বড় আসো বড়। এই যে ছোট ছোট বাচ্চাটি এগুলো লাইফ জ্যাকেট পরে কি সুন্দর ইয়ে করতেছে। এই যে এটা একদম ছোট, উদ্দা দিব উদ্দা দিব, ওরে উদ্দা দিল, এ ডুব দিয়ে দিছে। এটা হলো পুরো একটা বোন্দা কাবুর, এটা ধরলে শেষ। আর ছেলে আরে জোর করে ডুব দেওয়া হয়েছে।
এখন আমি আবার হাঁটাটার একটু বসলাম পাগুলা দিয়ে। পানিটা কিন্তু প্রথমে অনেক গরম লাগে, পরে কিছুক্ষণ থাকার পরে নর্মাল হয়ে যায়।
এই যে আরিক হাত টবে নামছে, দেখি আরিক হ্যালো, তুমি হাত টবে বসো? হ্যাঁ হাত টব গরম, এটা ভালো এই পাশে ইয়া আসে, পানির স্পিড আসে, ওই যে সাইডে থেকে পানির অনেক প্রেশার আসে, এটা বডির মধ্যে ইয়া করে চাপ দেয়, এজন্য শরীরে এক্সারসাইজ হয়।
ভালো, অনেক ভালো।
এই যে হাট ওয়াটারটা, এটা কিন্তু আসলে হলো স্পা। তো এখানে রুলস দেওয়া আছে কিভাবে এখানে কি করতে হবে। দুই পাশে সুন্দর টেবিল থাকে, টেবিলের উপরে বসলে পানির যে প্রেশারটা আছে সেটা কিন্তু মাজার মধ্যে লাগে এবং পায়ের মধ্যে লাগে এবং শরীরটা অনেক আরাম লাগে। মাজা বরাবর এবং পা বরাবর পানির পাইপ আছে, যেখান থেকে অনেক স্পিডে পানিগুলো বের হয়।
এই যে আরিকের ভিজা শেষ, এখন হইলো তাওয়াল আমরা নিয়ে মুছে নিতেছি, রুমে চলে যাব।
আরিক আর আরিকের বাবার কাপড় এখানে চেঞ্জ করে ফেলছে। নিশাত আর আমি রুমে চলে যাচ্ছি, কারণ এই ব্লিচের যে পানি এগুলোতে নেমে শরীর কেমন জানি চুলকায়, শরীর কেমন একটা আঠা আঠা হয়ে যায়। যাদের অ্যালার্জি আছে ওদের এই সুইমিং পুলে না নামাটাই ভালো। আমিও নামতে চাই নাই, আমার আসলে জোর করে নামাইছে। যাই হোক, বাসায় গিয়ে তারপর আমি খুব ভালো করে সাবান দিয়ে ওয়াশ করে গোসল করছি। তো আজকে ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, পেজটা ফলো দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।